নতুন ব্যাগের ভিডিও শেয়ার করার সাথে সাথে শেয়ার করব এই ব্যাগ সংক্রান্ত যাবতীয় তথ্য, অর্থাৎ ব্যাগটার জন্য কত পুঁতি খরচ হয়েছে, পুরো ব্যাগটার ওজন কত, কী ধরনের সুতো দিয়ে আমি ব্যাগটা তৈরি করেছি, ব্যাগের মধ্যে যে কাপড় লাগিয়েছি সেটা কি কোয়ালিটির কাপড় বা সেটা কোথায় পাবেন, সমস্ত তথ্যই আমি শেয়ার করব। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। এছাড়া আমি দেখিয়েও দেব ফিতে দিয়ে মেপে ব্যাগটার সাইজ কত রয়েছে, অর্থাৎ লম্বায় কত রয়েছে, চওড়ায় কত রয়েছে। এখানে দেখুন ব্যাগের মধ্যে যে কাপড় ইউজ করেছি সেটা কটন কাপড়। হ্যাঁ, এই কয়েকদিন ধরে যে ভিডিওগুলো আমি পোস্ট করছি বেশিরভাগ ব্যাগের ক্ষেত্রেই আমি কটন কাপড় ইউজ করেছি, কারণ এই ব্যাগগুলো কাস্টমাইজ ব্যাগ, এগুলো নিজের নিজের পছন্দ অনুযায়ী তৈরি করতে দেয়। তাই যখন আমি অনেক বেশি ব্যাগ তৈরি করি তখন কিন্তু টিস্যু কাপড় দেওয়া থাকে, কারণ সেরকমই বলা থাকে। আর এগুলো এক একজন ব্যক্তির নিজস্ব পছন্দ অনুযায়ী তৈরি করতে হয়, তাই যে ধরনের কাপড় সে পছন্দ করে সেটাই আমি এখানে ইউজ করি। যেহেতু এটা দশ নম্বর পুঁতিতে গাঁথা আছে, অর্থাৎ টেন এম এম, তাই এখানে একটা পুঁতি দিয়ে জুড়েছি সাইডটা। আপনারা আরেকটু চওড়া করতে চাইলে দুটো পুঁতিও ব্যবহার করতে পারেন। ব্যাগের মধ্যে যে কাপড়টা ইউজ করেছি সে তো আপনাদেরকে বললামই। আর যে তথ্যটা দেওয়ার, এখানে ডবল কাপড় রয়েছে, এক পিস কাপড় দিলেই এখানে হয়ে যায়, কিন্তু ওনার ডবল কাপড় পছন্দ ছিল, তাই এটা কাপড়টা ডবল দেওয়া রয়েছে। আর এটা হচ্ছে থান কাপড়, মানে বাড়িতে পরার জন্য যে ধুতি কাপড় আমরা কিনে নিয়ে আসি সেটাই একটু ভালো কোয়ালিটির কাপড়। আর এখানে মাপটা দেখে নিন, মাপটা রয়েছে এখানে সাড়ে সাত ইঞ্চি লম্বায়, যথেষ্ট লম্বা রয়েছে ব্যাগটা, ব্যবহারের জন্য খুব সুবিধা হবে। এবার চওড়াটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চওড়াতে রয়েছে দেখুন পাঁচ ইঞ্চি, এখানেও ব্যবহার করতে অসুবিধা হবে না। এর থেকেও চওড়া বা লম্বা চাইলে আপনারা কয়েকটা ফুল বাড়িয়ে নেবেন, তবে ব্যাগ যখন তৈরি করবেন তখন সাইজটা এভাবেই মেপে তৈরি করবেন, তাহলে যে সাইজের আপনি চাইছেন সেই সাইজেরই পাবেন। ব্যাগটা তৈরি করার জন্য আমি ষাট এমএম সুতো ব্যবহার করেছি। আপনারা চল্লিশ এমএম সুতোতেও ব্যাগটা তৈরি করতে পারবেন এবং তার থেকে কম সুতো যদি হাতের কাছে পান, হয়তো অন্য সুতো পাচ্ছেন না, তৈরি করতে পারবেন, সেক্ষেত্রে সুতোটাকে ডবল করে নেবেন, তাহলেও কিন্তু ব্যাগটা তৈরি হয়ে যাবে।
আমি এখানে ব্যাগের ভিতরে এক্সট্রা চেন কিন্তু বসিয়ে দিইনি, বলেই দিয়েছি যেটা কাস্টমাইজ ব্যাগ। আপনারা চাইলে এই অংশে একটা চেন বসিয়ে নিতে পারবেন, দুদিকেই নিতে পারবেন চেন বসিয়ে। আর কাপড় তো ডবল দেওয়াই আছে, সেক্ষেত্রে চেন এক্সট্রা বসালে কোনো অসুবিধাই হবে না। এখানে টিস্যু কাপড়ও ব্যবহার করতে পারবেন। টিস্যু কাপড় বলতে যেগুলো ব্যাগ শপিং ব্যাগ তৈরি হয় যে কাপড় সেগুলোকে বলে। একটু নেটে সার্চ করবেন তাহলেই সে সম্বন্ধে জানতে পারবেন। আর ব্যাগের ওজন রয়েছে আড়াইশো গ্রাম। যেহেতু দশ নম্বর পুঁতি অর্থাৎ টেন এম এম পুঁতিতে ব্যাগটা তৈরি হয়েছে, তাই ব্যাগের ওজনটা একটু বেড়েছে। আপনারা যদি আর একটু কম ওজন রাখতে চান এবং ব্যাগের সাইজ একই রাখতে চান তাহলে এইট এম এম পুঁতিতে গাঁথতে পারেন। আর এইট এম এম এর কম যদি সিক্স এম এম পুঁতিতে তৈরি করেন তাহলে কিন্তু সময় অনেক বেশি লাগবে। চেন পুরো ক্লিয়ার আছে। আমি এখানে এই ডিজাইনটা তৈরি করার জন্য ক্রিস্টাল কাট গোল পুঁতি ব্যবহার করেছি। আপনারা যে কোনো ধরনের পুঁতি নিয়েই এই ডিজাইনটা তৈরি করতে পারবেন। ব্যাগের ভিতরের যে কাপড়টা বসিয়েছি, আমি এখানে ব্লু লাইনটাকে হাইলাইট করার জন্য সাদা কাপড় ইউজ করেছি। আপনারা যদি সাদা পুঁতিটাকে হাইলাইট করতে চান তাহলে ব্লু কাপড় বসাতে হবে, এটা নিজের নিজের পছন্দ মতো। পুঁতির হ্যান্ডেল যদি আপনাদের পছন্দ না হয় এবং সিলিং ব্যাগ হিসেবে ব্যবহার করতে চান তাহলে বাজার থেকে যে রেডিমেড চেইন পাওয়া যায় সিলিং ব্যাগের জন্য, সেগুলোও কিন্তু এখানে লাগিয়ে দিতে পারেন। আমার চ্যানেলে বেশ কয়েকটা ভিডিও রয়েছে সে সংক্রান্ত, আমি তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। এরপরও যদি আপনাদের কোনো তথ্য জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন। আজ এই পর্যন্তই, টাটা।